আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। বাঁধাকপি দিয়ে যে এত মজার একটা রেসিপি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি বাঁধাকপি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। ছোট সাইজের বাঁধাকপির অর্ধেক নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। আধা ভাঙা করে বেটে নিব। একদম মিহি করা যাবে না, তাহলে একদম পানি পানি হয়ে যাবে। এইরকম করে সবগুলো আমি বেটে নিয়েছি। এখন আমি মসুরের ডাল হাফ কাপ ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুইটা, একদম কুচি করে, আর কাঁচামরিচ দুইটা, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। আর এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেসন 3 চামচ। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এগুলো ভেজে নেব। চুলা আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। এই বড়া ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, সামান্য তেলে ভাজা হয়ে যায়। এখন আমি এরকম করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা চাইলে এই বড়াগুলো বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নেব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এরকম হবে, আর নাস্তা হিসাবে খেতে পারবেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে হলুদের গুঁড়া সামান্য আর লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে 3টা আলু কেটে নিয়েছি, দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে রান্না করলে তরকারি বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে। এখন আমি ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তারপরে এই প্যানের মধ্যে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ আর 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে যখন এরকম সুন্দর কালার আসবে তখনই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে। এখন আমি নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মশলা পুড়ে যাবে এজন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। তারপরে 2টা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো চুলার স্লো আছে করে 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব।
টমেটো একদম ম্যাশ করে নিতে হবে এরকম করে। তারপরে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। তারপরে আমি ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে ঝোল দিব, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া সামান্য, দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল বাঁধাকপি আর আলু দিয়ে ভীষণ মজার রান্না। এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়। ভালো লাগলে লাইক অন শেয়ার।